হ্যাঁ দেখো বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রভাগা। এইটা উড়িষ্যা রাজ্যের পুরী জেলায় অবস্থিত। এটা একটা বিরাট বড় পর্যটন কেন্দ্র। গাদা গাদা মানুষজন আসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই চন্দ্রভাগাটাকে দেখবার জন্যে। এইটা সমুদ্রের ধারে বটে। শোনা যায় মাঘ মাসের সাত তারিখে, মানে মাঘ পূর্ণিমার দিনে এই যে পড়া জায়গাটা বা তোড়া জায়গাটা রয়েছে পুরাটা একদম ফাঁকা থাকে। আর সাত তারিখে জলে বাড় আড়ে যায়, মানে বাড় আড়ে যায় মানে বান চলে আসে আর কি। আর এইখানে সবাই চান করে ওইটা দিনটাতে। ওই দিনটাতে শোনা যায় নাকি এইখানে চান করলে সমস্ত রোগ জ্বালা ভালো হয়ে যায় এবং যার মনের যত কামনা থাকে সব পূর্ণ হয়ে যায়, শোনা কথা কিন্তু। আর এটা একটা বিরাট বড় পিকনিক স্পট। দূর দূরান্ত এবং দেশ বিদেশ থেকে সমস্ত লোক আসে। এই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রভাগা। তোমরা একটু দেখে নাও। সারা বছর খালি থাকলেও বছরে একটা দিন এখানে বান আসে, মাঘী পূর্ণিমার সপ্তম দিনে।